এখন মাহফিলের ভিতরে ফজেট দেওয়া হয়, ফজেট মহিলাদের প্যান্ডেল করা হয় 1 মাইল দূরে অথবা পাশে। পজেটটির ভিতরে হুজুরকে দেখার জন্য শত শত নারী চোখ এইভাবে দিয়ে বসে আছে, হুজুরের রং রূপ দেখি লেলা পরে। ঠিক নেবারি বলেন না? না, পুরুষের ওয়াজ পর্যন্ত চেহারা দেখে দেখে পজেটের ভিতরে কোন পর নারী পর পুরুষের ওয়াজ শুনতে পারবে না। এখন তো পীর সাহেবেরা বলে, এখন কিছু কিছু ডেগা পীর, কচি পীর, বন্ড পীর বলে, মহিলাকে বলে, এখন যদি তোমারে না দেখি কেয়ামতে চিনমু কেমন করে? কয় কিনা? আছে কিনা? অনেক পীর সাহেব হুজুর আছে, বাজারে বাজারে ঘুরে বিড়ি খায়, পান চাবায়, জুমা পড়ে না, ওয়াক্তিয়া নামাজ পড়ে না, তিনি কামেল মোকাম্মেল, অর্থাৎ কামেলে মোকাম্মেলে ইবলিস মিয়ার বড় ভাই। যারা তার কাছে বয়াত গ্রহণ করে ইবলিসের ছোট ভাই। ঠিক না বাড়ি বলেন না? পুরুষ নারীর সঙ্গে পর্দা করা ফরজ, পর নারীকে দেখা ফরজ, পর নারী থেকে চোখ ফিরানো ফরজ, পর পুরুষ থেকে নারী চোখ ফিরানো ফরজ। ঠিক না বাড়ি বলেন না? এখন মাহফিলের ভিতরে ফজেট দেওয়া হয়, ফজেট মহিলাদের প্যান্ডেল করা হয় 1 মাইল দূরে অথবা পাশে। পজেটটির ভিতরে হুজুরকে দেখার জন্য শত শত নারী চোখ এইভাবে দিয়ে বসে আছে, হুজুরের রং রূপ দেখি লেলা পরে। ঠিক না বাড়ি বলেন না? না, পুরুষের ওয়াজ পর্যন্ত চেহারা দেখে দেখে পজেটের ভিতরে কোন পর নারী পর পুরুষের ওয়াজ শুনতে পারবে না। তাহলে সরাসরি আপনার সঙ্গে একাত্রে বইলেই তো বালা। প্রজেক্টের জন্য আমার দেখতেছে, এখান দেখলে সমস্যা কোন জায়গায়? আমরা বাধা দিই, আমরা অনেক জায়গায় বাধা দিই যে প্রজেক্টের ভিতরে আমাদেরকে দিও না, কারণ এটা জাহান্নাম। মহিলা নারী মুসলমান বানালেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান বানিয়ে দিলেন। এবার কয়, মা তুমি পর্দার ভিতরে থাকো, তুমি যদি বাড়ি যেতে চাও বিদায়, যদি আমার আস্তানায় থাকো থাকো, তবে তোমাকে আমি এমন একটা ফয়েজ দিয়া দিলাম, এখন থেকে তোমার কলবটা পবিত্র। কলবটা জোরে বলেন, কলব কি? আরো জোরে বলেন, কলবটা কি? পবিত্র। আল্লাহ কলবে সালিম, কলবে সালিম, পবিত্র কলব নিয়ে যারা কবরে আসবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এবার ওই মহিলা যেখানে আসতে না জেনা করতেন, বিভিন্ন বড় বড় নেতারা আসতেও নেতাদেরকে শান্তি দিতেন। এখন এক নেতা, উনি ওনার রেগুলার কাস্টমার, মহিলার কাস্টমার। নেতা শুনলেন তিনি মুসলমান হয়ে গেছেন আব্দুল্লাহ তস্তারির হাতে। আব্দুল্লাহ কাছে বয়াত গ্রহণ করে আব্দুল্লাহ বাড়ির থাকে, তার বাড়ির থাকে না। নেতা মদ্যপান করে, দুই বোতল মদ, দুই বোতল মদ, বড় বড় মদ, দুই বোতল মদ হুজুরের জন্য উপহার পাঠাইতেছেন। কি পাঠায়? কি জিনিসটা কি? আমার জন্য মদ পাঠাও, এটা কি উপহার না আমাকে বেইজ্জতি করা? কেন বেইজ্জতি? এই মহিলাকে মুসলমান বানালো কেন? এই জন্যে। এই মহিলাকে মুসলমান বানালো কেন? এই জন্যে। ঠিক হুজুর একজন মুরিদ ঠিক করলেন, এই মহিলার সঙ্গে ওই মুরিদের সঙ্গে বিয়ে পড়াবে, ওনার মুরিদের সঙ্গে বিয়ে পড়াবে। উলিল করলেন, খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করলেন, কিন্তু তরকারি নাই। ভাতের ব্যবস্থা আছে, তরকারির ব্যবস্থা নাই। ওই মদওয়ালা লোকটা মদ নিয়ে রওনা করলেন, আর হুজুরের সামনে এসে মদগুলা দিলেন। হুজুরকে আমি তোমার অপেক্ষা আসিলাম, এতক্ষণ দেরি করলা কেন? তোমার অপেক্ষার জন্য খানা স্টার্ট দিতে পারলাম না। হুজুর কেন? তোমার দুই হাতের ভিতরে অত বড় নেতা আমার জন্য যে উপহার পাঠিয়েছে, সে উপহার দিয়ে আজকে ভাত খাওয়া শুরু হয়ে যাবে। দুই হাতে দুই বোতল নিলেন, ঝাঁকি মারলেন, ঝাঁকি ঝাঁকি, এইভাবে ঝাঁকি মারিয়ে কাক খোলার সঙ্গে সঙ্গে গরম দুধ। আস্তে কন সুবহানাল্লাহ, আরো আস্তে, জোরে আল্লাহু আকবার। সত্যিকারী ওলি যারা, ইত্তাকু ফিরাসাতুল মুমিনি ফাইন্নাহুম ইয়ানজুরু বিনুরিল্লাহ, তাদের তাদের কলবের চোখ হয় নূরের চোখ। তারা দেখতে পায় লক্ষ মাইল দূরে মুসিবতে গ্রেপ্তার হয়ে গেছে, দুর্দশা পড়ে গেছে মুরিদ। পীর ইচ্ছা করলে এখান থেকে কলবের শক্তি নিয়া মুরিদকে বাঁচাইতে পারে। এই আকীদা আছে কি নাই? আছে কি নাই? ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বাংলার জমিন থেকে আমেরিকার পর্তুগাল জমিনের প্রশান্ত মহাসাগর, ডিবেন্টি মহাসাগরে লাশ ডুবিয়ে গেছে, আল্লাহর ওলি জকিগঞ্জ থেকে তুলে দিয়েছেন। এদেরকে বলে ওলি, এদেরকে বলে ওলি। লক্ষ লক্ষ ফুলতলি সন্তান বানিয়ে গেছেন, লক্ষ মানুষের মাথায় টুপি দিয়ে গেছেন, মুখে দাড়ি দিয়ে গেছেন, মসজিদমুখী বানিয়ে গেছেন, অলিমুখী বানিয়ে গেছেন, কোটি কোটি মানুষের অন্তরে কোরআনের জ্বালা জ্বালিয়ে দিয়ে গেছেন। সেই কোরআনের স্টেট তামাম বিশ্বে ছড়িয়ে পড়েছে। এটাকে বলে অলি। গরু খাইয়া অলি নয়, ছাগল ছাইলে অলি নয়, গরুকে মানুষ বানাইলে সে হয় অলি, ছাগলকে মানুষ বানালে সে হয় অলি, বেনামাজিকে নামাজি বানালে সে হবে অলি। সে অলি একটাই, বর্তমান বাংলা জমিনে ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি দরবার ছাড়া আর দরবার দেখা যায় না। বন্ধুরা আমার, মদ দুধ হয়ে গেল। দুধ দিয়ে আপ্যায়ন করা শুরু করলেন। যিনি মদ আনলেন তিনি আশ্চর্য, এটা তো মদ। হুজুর দড়ি মত কেন ফুকো দিলেন না, ফু মারলেন না, কাপ খুললো আর ডাললো। এখন হাত দিয়ে দড়ি দেখে দিন কুসুম কুসুম গরম, কুসুম কুসুম গরম দুধ। উনি 200 লোকের দুই বোতল মদের দুধ বানাইয়া খাওয়াইছেন। 200 জন ব্যক্তিরে মদের বোতল থেকে দুধ বাইর করে খাওয়াইছেন। আল্লাহ ওলিদের কেরামত হক, আল আউলিয়া কেরামতুল হাক্কুন, হাদিস সুবহানাল্লাহ ধরে। এটা অবিশ্বাস্য না বিশ্বাস্য। ওলি আল্লাহর কথা। ফুলতলি হুজুরের নামে মাহফিল যারা বাংলাদেশে, দেশের বাইরে যেখানে হোক না কেন, ফুলতলির চিনে না এমন কোন গ্রাম নাই।
এমন কোন রাষ্ট্র বাকি নাই, প্রত্যেকটি রাষ্ট্রে সহি কিবলা এই ফুলতলি কইলে মানুষ টাকা কোরবান করে ছেড়ে দেয়। কেন? উনি জিন্দা ওলি, উনি জিন্দা হয়েছেন। ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি ওনার নাওয়াজ্জু তাওয়াজ্জু নজর মাধ্যম দিয়ে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, শরীয়তের ইলম, তরিকতের আমল, হাকিকতের আলো, মারফতের নূর, চারটা জিনিস নিয়ে গোটা সিলেট নয়, গোটা বাংলাদেশ নয়, তামাম বিশ্বে আল্লাহর ওলির চোখে নজর ছড়িয়ে পড়েছে। আজ ওনার মুরিদেরা আমেরিকায়, রাশিয়ায়, ফ্রান্সে, লন্ডনে খ্রিস্টানদের গির্জা কিনে মুসলিম মসজিদ বানাইতেছে। এটা কি কেরামত নয়? ছিলে বলে এটা কি কেরামত নয়? কিন্তু আল্লাহ ওলি যদি গরু চাইতো, ফুলতলি যদি গরু চাইতো, সারা বাংলাদেশে গরু সব 2 মাস আগ থেকে মানুষ রাস্তা রাস্তায় পালাই দিত যে ফুলতলি যা, ফুলতলি যা, জব করে খাক। কয় লাখ কোটি গরু তো আল্লাহ জানে। ঠিক না বলেন না? ওনারা গরুর পীর নয়, ওনারা গরুর স্বভাবের মানুষকে মানুষের স্বভাবে পরিণত করিয়া রসুল চিনা চোখ বানাই দিছেন তারা। ঠিক না বলেন না? সুতরাং এই পথ আমাদের পথ, ওদের মত আমাদের মত। ওরা মিলাদ কেয়াম করেছেন, আমরাও মিলাদ কেয়াম করি। শাহজালাল ইয়ামানি মিলাদ কেয়াম করেছেন, আমরাও করি। শাহ কালাসান রহমতুল্লাহ আলাইহি মিলাদ করেছেন, আমরাও করি। সরসিনা মিলাদ ক্যাম করে, ফুরফুরা মিলাদ ক্যাম করে, সোনাকান্দা মিলাদ ক্যাম করে, জৈনপুর মিলাদ ক্যাম করে, বদরপুর মিলাদ ক্যাম করে, পান্দক দরবার মিলাদ ক্যাম করে। আল্লাহর ওলিরা যে কাজটা করে গিয়েছেন সেই কাজ হলো আমাদের কাজ, সেই পথটা হলো আমাদের পথ। এর বাইরে আমরা কিছু চিনি না। নতুন নতুন বক্তা, নতুন নতুন হুজুর, 1 ঘন্টা লাগে রুমে সাজতে, স্টেজে আইবার 1 ঘন্টা আগে সাজে, ফেস পাউডার যত সোনো ক্রিম আছে সব মাখিয়া হুজুর স্টেজে আসে। যেতে করে হুজুরকে বলা হয় উনুস উনুস, অর্থাৎ অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ। ফুলতলি হুজুর কখনো কোনোদিন দেখছেন নি কদ্দুর সোনু পাউডার মাখতে? যে বাঘগুলো বাংলা জমিনে রেখে গিয়েছেন, এক একটা বাঘ।
সন্তানগুলাকে রসুলের প্রেমের বাঘ বানিয়ে গেছেন। এই দরবারটাকে ঠিকমতো ধরে রাখার জন্য বাঘ বানিয়ে রেখে গেছে, ঠিক না? এই বাঘগুলো সাধারণভাবে লেবাস ধরে স্টেজে এসে ওয়াজ করে যায়, ঠিক না বাড়ি বলেন না? সেটাই হলো আমাদের দরবার, আর সেটাই হলো আমাদের দরবার। আমি আপনাদের কাছে আর কিছু কথা বলার সামনে আগাই না। আমার এই স্টেজে কেউ স্লিপ দিলে আমি আর ওয়াজ করি না, এটা হলো কমিটিদের একটা নির্দেশ। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মেহরবানি করে আমার আলোচ্য বিষয় অনেকগুলো এক কথা রয়ে গেছে, আমি এগুলা সময় পেলে আবারও করবো ইনশাল্লাহ।